gland আমরা এক ফোঁটাও রাখি নাই, হ্যাঁ, আমরা একদম লেভেল করে ফেলছি। gland আমরা এক ফোঁটাও রাখি নাই, হ্যাঁ, আমরা একদম লেভেল করে ফেলছি। চেস্ট মাসেল, এই যে এখানে বেল্টের জন্য দাগ আছে। অপারেশনের তৃতীয় দিন, 2 দিন হয়েছে পার হইলো মাত্র, আজকে সকাল তৃতীয় দিন রানিং। তো এই অবস্থায় আসলে পরিপূর্ণ রেজাল্ট জাজমেন্ট করা যায় না, একটু টাইম লাগবে পরিপূর্ণ রেজাল্টটা দেখার জন্য, সে সময়টা আমাদের দিতে হবে। তবে বর্তমান কন্ডিশন যা আছে এটা প্রাথমিকভাবে দেখতে কিন্তু খুব ভালো লাগতেছে নাকি? এখন ঘাগুলো শুকাবে, কোষগুলো রিকভারি হবে, বডি ফ্যাট পার্সেন্টেজ অনুযায়ী কিছুটা ফ্যাট এখানে আসবে, এটা মসৃণ হবে। একটা জমিতে যখন হাল দেওয়া হয় জমির অবস্থা সব খারাপ হয়ে যায়, হাল দেওয়ার পর পানি দিয়ে কিন্তু আবার মই দেওয়া হয়, ধান চাষ দেখছো, মই দেয়, মই দিলে কী হয় আবার মসৃণ হয়ে যায়। তো বডিটা এখন হাল চাষ করা জমির মতো, ফ্যাট যখন আসবে তখন এটা আরও মসৃণ হবে, ওইটা জায়গাগুলো ব্যাকআপ করে দিবে, ঠিক আছে? যেখানে যেখানে যা যা লাগবে দিয়ে এটা সুন্দর করবে, একদম ফ্ল্যাট। তবে gland যেটা ছিল ওটা কখনোই আসবে না, gland দ্বিতীয়বার হয় না। ফ্যাট আসবে, ফ্যাট কিছুটা এখন আসবে, যদি ওয়েট বাড়ে আরও বেশি আসবে, ওয়েট কমলে কম আসবে, কিন্তু কিছুটা ফ্যাট হলেও আসবে। কোনো মানুষ চর্বি ছাড়া কিন্তু না, কারো 5% কারো 10% ফ্যাট অবশ্যই আছে, ফ্যাট থাকবেই। না ভালো আছে।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।